গত পর্বে শেয়ার করেছিলাম aar macher kalia বা আড় মাছের কষা বানানোর পদ্ধতি বা রেসিপি, যেটাই আপনারা বলেন। একটা 800 গ্রাম ওজনের আড় মাছ আমি অর্ধেকটা রান্না করেছিলাম আর বাকি অর্ধেকটা বলেছিলাম পরের দিন রান্না করব, আর সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি সেই বাকি অর্ধেক মাছটা রান্না করব। আজকের রেসিপি aar macher rosha। aar macher kalia আর রসার মধ্যে কিন্তু একটা খুব সাধারণ ডিফারেন্স বা পার্থক্য রয়েছে, সেটা কি আজকের ভিডিওটাতে বলে দেবো। আসুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। বাকি অর্ধেক মাছের থেকে 4 পিস মাছ আমি নিয়েছি, আর মাথাটা অর্ধেক করেছিলাম, অর্ধেকটা আগের দিন রান্না করেছি আর বাকি অর্ধেকটা আজকে রান্না করব। আর মাছের টুকরোগুলো অবশ্যই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা রয়েছে। এখন এই মাছের টুকরোগুলো ম্যারিনেট করব, তার জন্য হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে, অর্থাৎ 3/4 চা চামচ বা 0.75 চা চামচ মতন লবণ হলুদ দিয়েছি। এরই সাথে আমি ব্যবহার করছি 2 টেবিল চামচ টক দই। টক দই দুটো কারণে ব্যবহার করছি। প্রথমত, টক দই ব্যবহার করা হলে অবশ্যই রান্নার স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে, খেতে বেশ ভালো লাগবে। আর দ্বিতীয়ত, টক দই ব্যবহার করার কারণে মাছ কিন্তু ফাটবে না। ফাটবে না অর্থাৎ এই ধরনের আঁশ ছাড়া মাছ ভাজতে গেলে গরম তেলে মাছ দিলে মাছ কিন্তু প্রচণ্ডভাবে ফাটে, তো সেই অসুবিধাটা হয় না। যেহেতু মাছ সরাসরি গরম তেলের ওপর পড়ে না, সেই জন্যই এই অসুবিধাটা হয় না। 2 টেবিল চামচ সর্ষের তেলও মাখিয়ে নিয়েছি। সর্ষের তেলটাও কিন্তু একই কাজ করবে। অবশ্যই টক দই আর সর্ষের তেল ব্যবহার করবেন। এই 4টে উপকরণ মাছের পিসগুলোর সাথে খুব ভালো করে মাখিয়ে 15 মিনিট রেখে দেবো। চলুন সেই ফাঁকে আমরা বাকি রান্নার জোগাড় সেরে ফেলবো। আমি এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি। কতটা পরিমাণে নিয়েছি সেটাও বলে দিচ্ছি। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে এইভাবে একটু বড় করে টুকরো করে রেখেছি। একটা মাঝারি সাইজের টমেটো আমি ধুয়ে ভালো করে টুকরো করে রেখেছি। এর সাথে 0.75 ইঞ্চি মতো আদা ব্যবহার করব, হাফ ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণে। এর সাথে আমি ব্যবহার করব 6 থেকে 7 কোয়া রসুন, আর ব্যবহার করব কাঁচা লঙ্কা। আমি এখানে 4 থেকে 5টা মতন কাঁচা লঙ্কা ব্যবহার করছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দিতে হবে। এর সাথে ব্যবহার করব গোটা জিরে আর গোটা ধনে 1 চা চামচ করে। আপনারা চাইলে ধনে আর জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে এই মাছ রান্না করার সময় যদি একটু বাটা মশলা ব্যবহার করে রান্নাটা করা হয় তাহলে স্বাদ বেশি ভালো হয়। আপনারা যদি সম্ভব হয় এই মশলাটা শিলে বেটে নেবেন, তাহলে কিন্তু আরও স্বাদ ভালো হবে। আমি মিক্সিং জারে বাটছি। যাই হোক, রঙের জন্য ব্যবহার করলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ লবণ ব্যবহার করছি। লবণটা অবশ্যই স্বাদ মতন দেবেন। খুব সামান্য একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমাদের মাছের রসা বানানোর জন্য মশলার পেস্ট কিন্তু একদম তৈরি। এই মাছের রসাতে একটু আলু ব্যবহার করলে কিন্তু বেশ ভালো লাগে। আমি একটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখন এইভাবে লম্বা লম্বি প্রথমে অর্ধেক করে নিলাম, তারপর ওই অর্ধেকটাকেও আমি এইভাবে অর্ধেক করছি। এইগুলোকে বলা হয় ওয়েজেস কাট, অথবা আমাদের বাঙালিদের মাছের ঝোলের জন্য কাটা আলুও কিন্তু বলা হয়ে থাকে। মাছের ঝোলের জন্য এইভাবেই আলু কাটতে হয়। যাই হোক, আমি এবার রান্নাটা শুরু করছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে হবে, তাহলে রান্নার স্বাদটা বেশি ভালো হবে। তেলটা হাই ফ্লেমে খুব ভালো মতো ধোয়াটা গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে খুব সামান্য জাস্ট 1/4 চা চামচ মতো একটু লবণ দিলাম। অনেক সময় মাছ ভাজার সময় দেখবেন মাছ কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে, বিশেষ করে এই আঁশ ছাড়া মাছ ভাজার সময় দেখবেন কড়াইয়ের সাথে খুব লেগে যায়। তো এইভাবে যদি গরম তেলে একটু লবণ দিয়ে তারপর মাছটা ভাজা হয় তাহলে কিন্তু সেই অসুবিধাটা হয় না। এটা হলো আরও একটা ছোট্ট টিপস। এই টিপসগুলো একটু মাথায় রাখবেন, তাহলে কিন্তু এই আঁশ ছাড়া মাছ রান্না করতে একেবারেই অসুবিধা হবে না। আর তেল খুব ভালো মতো একদম ধোয়া ওঠা গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো। গ্যাসের আঁচটা মিডিয়াম হাই রেখে আমি প্রথমে মাছের মাথার টুকরোটা আর এক পিস মাছ দিয়ে প্রথমে 3 মিনিট ভেজে নিলাম। আর 3 মিনিট পর মাছটা আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে আমি এবার সেকেন্ড ব্যাচের মাছটাও ভেজে নেব। আর মাছের মাথাটা যদি একটু আগে ভাজা হয়, মানে একদম প্রথমে যদি মাছের মাথা ভেজে নেওয়া হয় তাহলে বেশি ভালো হয়, কারণ মাছের মাথা ভাজতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এইভাবে আমি সমস্ত মাছ ভেজে তুলে নিলাম। আর মাছ খুব বেশি কড়া করে ভাজছি না, 3 থেকে 3.5 মিনিট মাছটা ভাজলেই হবে। এখন মাছ ভাজার পর কড়াইয়ে যে তেল রয়ে গেল ওর মধ্যেই ফোড়ন হিসেবে ব্যবহার করছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দুটো ফাটিয়ে নেওয়া তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। কোনো রকম গরম মশলা অর্থাৎ গোটা গরম মশলা বা গুঁড়ো গরম মশলা কোনো কিছুই কিন্তু এই মাছের রসাতে ব্যবহার হবে না। মাছের কষা বা কালিয়াতে গরম মশলা ব্যবহার হয়, আর মাছের রসাতে কিন্তু গরম মশলার ব্যবহার হয় না। এটাই একটা সাধারণ পার্থক্য। যাই হোক, আমি টুকরো করে রাখা আলুটা দিয়ে দিলাম। খুব সামান্য একটু লবণ দিয়ে আলুটা আমি ভেজে নিলাম। আর আলু খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, 2 মিনিট মিডিয়াম আছে আলুটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলেই হবে। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর ওই গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। আর এরই সাথে আমি মাছ ম্যারিনেশনের যে এক্সট্রা মশলাটা ছিল সেই এক্সট্রা মশলাটাও কিন্তু দিয়ে দিলাম। এবার আমি মশলাটা কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে মশলাটা কষাতে হবে। মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো হবে। মশলা কষানোর উপর নির্ভর করে রান্নার স্বাদ কতটা ভালো হবে। এখন আমি সম্পূর্ণ 5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে হালকা গরম জল। আমি রান্নায় সবসময় হালকা গরম জল ব্যবহার করি, আমার মনে হয় রান্নার স্বাদটা তাতে বেশি ভালো হয়। 2 মিনিট এটা কভার করে ফুটিয়ে নিলাম। 2 মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে এটা কিন্তু আরও মোটামুটি 5 থেকে 6 মিনিট মিডিয়াম হাই আছে ফুটিয়ে নিতে হবে। তবে তার আগে দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনেপাতা। ধনেপাতা কুচিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। 1 টেবিল চামচ চিনি দিচ্ছি। অবশ্যই একটু চিনি ব্যবহার করার চেষ্টা করবেন, যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে আবার টমেটো ব্যবহার করা হয়েছে, তাই একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। সমস্তটা মিশিয়ে নিয়ে আমি এটা কভার করে 5 মিনিট গ্যাসের আঁচটাকে মিডিয়াম হাই রেখে কুক করেছি। 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ঝোলটাও একদম পারফেক্টলি তৈরি হয়েছে। আমি এটা 5 মিনিট কভার করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে এই আড় মাছের রসা খেতে কিন্তু অসাধারণ লাগে। আড় মাছের কালিয়া আর আড় মাছের রসা দুরকম রেসিপি আমি শেয়ার করলাম পরপর দুটো ভিডিওতে। রেসিপি আপনার বাড়িতে ট্রাই করুন, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন কেমন হয়েছে আপনাদের আড় মাছের কালিয়া, আড় মাছের রসা। আজকের মতো তাহলে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।